এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিলাম। এভাবে তৈরি করে নিলাম নিরামিষ সয়াবিন, আর খুব সাধারণভাবে, যেটা রুটি কিংবা ভাতে দুটোর সঙ্গে খাওয়া যেতে পারে। দেখতে থাকুন বন্ধুরা কীভাবে তৈরি করছি। যদিও জানি আপনারা জানেন, তবুও সব রেসিপির মতো এটা শেয়ার করে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, জল দিয়ে দিলাম সয়াবিনের জন্য এটা সিদ্ধ করে নেব। সয়াবিনটা সিদ্ধ করে নিলাম একটু, এরপরে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। জলটা একটু চিপে নিলাম এভাবে। এভাবে জলটা চিপে নিলাম। এরপর রান্না করব। এর সঙ্গে একটু আলু দেব। এভাবে একটু আলুও কেটে নিলাম, একটা আলু, বেশি আলু দেবো না, অল্প আলু দিয়ে এটা তৈরি করব। তেল দিয়ে দিলাম, জিরে আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, আলুটা দিয়ে দিলাম, এই টমেটোটা দিয়ে দিলাম, আর এটা আদা বাটা আর জিরে বাটা একটু, লাল লঙ্কা গুঁড়ো, হলুদ, ধনিয়া আর জিরে। মশলাটা একটু কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে নিলাম। এরপরে আমি সোয়াবিনটা দিয়ে দেবো। এরপর আলু, সয়াবিন আর মশলা বেশ ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার বাটি দেওয়া জলটা দিয়ে দিচ্ছি। আজ আমি সয়াবিন না ভেজেই করলাম। এভাবে কিছুক্ষণ আমি বেশ ভালো করে কষিয়ে নেবো সয়াবিন আর আলুটা। হ্যাঁ, আস্তে আস্তে করে বেশ কষিয়ে একটু ঢেকে দিলাম। এইভাবে একটু আস্তে আস্তে আলু আর সয়াবিনটা ভালো করে কষিয়ে নিলাম। এরপরে গরম জল দেবো। এই যে গরম জল হয়ে গেছে পাশে, জলের জন্য গরম জল দিয়ে দিলাম।
এভাবে সয়াবিন করলে সয়াবিনটা ভীষণ নরম হয়, খেতেও ভালো লাগে। একদমই নিরামিষ সয়াবিন। আবার একটু ঢেকে দিচ্ছি। দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দিতে হবে। মিষ্টি দিলাম। ভাজা মশলা, এই ভাজা মশলাটা জিরে, ধনিয়া, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, গোলমরিচ সব কিছু দিয়ে ভেজে এভাবে গুঁড়ো করা। আলুও সিদ্ধ হয়ে গেছে আর ঝোল ঝোল সয়াবিনও তৈরি। এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিলাম। এভাবে তৈরি করে নিলাম নিরামিষ সয়াবিন, আর খুব সাধারণভাবে, যেটা রুটি কিংবা ভাতে দুটোর সঙ্গে খাওয়া যেতে পারে। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।